মাত্র ১৫ লক্ষ টাকার বিনিময়ে আমাকে কেন বিয়ে করেছো জোনাকি? শুধুমাত্র টাকার জন্য? তাহলে আমি তোমাকে ৩০ লক্ষ টাকা দিচ্ছি, ডিভোর্স পেপারে সাইন করে চলে যাও। পায়ের উপর পা তুলে নির্বিকার স্বরে বললেন রৌধিক। মাথার ঘোমটাটা তুলে অবলোকন করলাম সেদিকে। ভারী শাড়ি তুলে নিচে নেমে স্বাভাবিক কণ্ঠে বললাম, টাকাটা আমার খুব দরকার ছিল, আর আপনার বাবার সম্মান বাঁচাতে আমাকে দরকার ছিল। তিনি বসা থেকে উঠে চোখ জোড়া খিচে বন্ধ করে চিবিয়ে চিবিয়ে বললেন, এই মেয়ে শোনো, তোমাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমার মনে আমার লাইফে তোমার কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো তুমি? সদ্য বিয়ে হওয়া বরের মুখে এমন কথা শুনে পিত্তি চলে উঠল আমার। সকলের সামনে হাসি মুখে বিহেভিয়ার করে বাসর ঘরে এসে এমন কথা বলছে। দুই হাত বুকে গুজে জবাব দিলাম, তো কি করব আমি, নাচবো? আমাকে না বুঝিয়ে আপনি নিজেকে বুঝুন। আপনি এক্স্যাক্টলি কি চান? আপনি কি বিয়েটা আটকাতে পারতেন? আমার প্রতি উত্তর হয়তো সামনে থাকা মানুষটির পছন্দ হলো না। দাঁতে দাঁত চেপে ক্ষুব্ধ চোখে তাকিয়ে আছে আমার পানে। অস্বস্তিতে ছেয়ে গেল দেহ, কিন্তু আমাকে পাত্তা দিলেন না তিনি। টেবিলের উপর রাখা ফুলের টপটা বিকট শব্দে ছুঁড়ে ফেললেন নিচে। কেঁপে উঠলাম আমি। দুহাতে কান চেপে দেওয়ালের সাথে মিশে রইলাম। হুটহাট শব্দগুলোতে আমার ফোবিয়া রয়েছে। কেউ জোরে কথা বললে আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু আমার দুর্বলতা বুঝলেন না তিনি। গুছিয়ে রাখা ঘরের সব জিনিসপত্রগুলো একে একে মাটিতে ফেলতে লাগলেন তিনি। আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে চেঁচিয়ে বললেন, এইটুকু একটা পিচ্চি মেয়ে আমার উপর গলা তুলে কথা বলার সাহস পাও কি করে? আজ তোমাকে আমার মন থেকে বের করে দিয়েছি। খুব শীঘ্রই তোমাকে আমার ঘর থেকে এবং জীবন থেকে ছুঁড়ে ফেলে দিব। ভাঙ্গাচুরা জিনিসপত্রগুলো আমার উপর ছুঁড়ে ফেলে দিলেন। মাটিতে ফেলে রাখা জিনিসপত্রের উপর ডিঙিয়ে চলে গেলেন তিনি। ফুপিয়ে কেঁদে উঠলাম আমি। পায়ে কি যেন লেগে পা কেটে গেছে। তার দিকে নজর দিলাম। এই অহংকারী ছেলেটার মান সম্মান রাখতে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে আমার। চোখের পাতা বড্ড ভারী হয়ে উঠছে। কোন রকম উঠে দরজা বন্ধ করে দিলাম। দরজা বন্ধ করে আস্তে আস্তে বিছানায় উঠে বালিশ টেনে বেডের এক কোণে জায়গা করে শুয়ে পড়লাম। নিজের পরিবার ছেড়ে, নিজের প্রিয় জিনিসগুলো ছেড়ে অন্য একটা ছেলের সাথে সারা জীবন একসাথে থাকতে হবে ভাবতেই কষ্টে কেঁপে উঠছে শরীরটা। মনে পড়ে যায় বাপের বাড়ির কথা। হঠাৎ একদিন বাবার শরীর খারাপ হতে শুরু করলো। তুলনামূলক শরীর ফুলে উঠেছিল, বমি বমি ভাব, উচ্চ রক্তচাপ, পরীক্ষা করে কিডনি রোগ ধরা পড়েছে। প্রতিদিন ঘরে বসে কন্টিনিউয়াস অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালাইসিস বা সিএপিডি করত। ছোট বোন জয়া বাবার পাশে থেকে সাহায্য করছে। আমার বড় মেয়েটা কইরে, বাবা আপু হয়তো কাজে গেছে, টেনশন করো না, চলে আসবে। তখন থেকে বাবা বেকার, আমি সংসারে হাল ধরছি। ছোট বোন জয়ার স্কুলের খরচ আর বাবার ঔষধপত্রের টাকা জোগাড় করতে করতে হিমশিম খেতে হচ্ছিল আমাকে, তার উপর খাবারের টাকা। এভাবে বছর দুই পেরিয়ে যায়। মাসখানেক আগে একটা প্রাইভেট কোম্পানিতে জবের অফার পাই। তারপর আমাদের অবস্থান আর একটু উন্নতি হয়। সেদিন রাতে বাড়ি ফেরার পর জ্ঞানহীন অবস্থায় পেলাম। শতবার ডাকার পরেও সাড়া দেয়নি। ভয় পেয়ে গেলাম দুজনে। জয়ী কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে। আমি জয়ীর দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিলাম। ধরাধরি করে হসপিটালের দিকে নিয়ে গেলাম। কিছু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানালো, আপনার বাবা তো নিয়মিত ওষুধ খেতেন না, ডায়ালাইসিস করতেন না, এতে ভেতরে তীব্র সমস্যার সৃষ্টি হয়েছে, কিডনি প্রতিস্থাপন করতে ১৫ লক্ষ টাকা লাগবে। ডাক্তারের মুখে এরকম কথাটা শুনে আমি অবাক হয়ে যাই। কি করব বুঝে উঠতে পারছি না, অসহায় হয়ে পড়েছি আমি। তখন আমার পাশে এসে দাঁড়ান অফিসের বস আদ্রিক আহমেদ। আমি সব জানি মেয়ে, ছেলের বিয়ে উপলক্ষে সবাইকে দাওয়াত দিয়েছি, কিন্তু বিয়ের দুদিন আগে কনে পালিয়ে যায়। নিজের সম্মান বাঁচাতে আমি তোমাকে আমার পুত্রবধূ করতে চাই। তুমি রাজি থাকলে আমি তোমার যত শর্ত আছে সব মেনে নিয়ে বিয়ের ব্যবস্থা করতে পারি। তুমি কি হবে আমার পুত্রবধূ? আমি সবটা শুনে হ্যাঁ বলে দিলাম। সূর্যের নরম আভা চোখে পড়তেই তন্দ্রা ভঙ্গ হলো আমার। মাথা চেপে ধীরে ধীরে উঠে বসলাম। চারিদিকে পর্যবেক্ষণ করতেই বুঝতে পারলাম আমি কোথায় আছি। মাথা তুলে দেওয়ালের দিকে তাকালাম। 7:35 বাজে। আমার গায়ে চাদর জড়ানো। চাদর জড়িয়ে ফ্লোরে পা রাখতেই আটকে উঠলাম। সমস্ত শরীর কাটা দিয়ে উঠল। সাথে সাথে পা তুলে ফেললাম। পায়ে মোটা ব্যান্ডেজ করা, কিন্তু আমার যতদূর মনে আছে কালকে রাতে আমি পায়ের ব্যান্ডেজ তো দূরে থাক, রক্ত পর্যন্ত মুছিনি। দৃষ্টি গেল ড্রেসিং টেবিলের বড় আয়নার দিকে। নিজের গায়ে শাড়ি আর না দেখে চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। গায়ে থ্রি পিস পরা। এই রুমে আমি ছাড়া কেউ নেই। রৈধিক রাত্রে বেরিয়ে গেছিল। দরজা ভেতর থেকে বন্ধ। দৌড়ে দরজার দিকে চলে আসি। দেখি দরজা খোলা। দরজা কে খুললো? দরজা তো লক ছিল, তাহলে কি করে কেউ ভেতরে ঢুকলো? আমি তা দেখে রুম থেকে বেরিয়ে গেলাম। ড্রয়িং রুমে এসে দৃষ্টি ঘুরাতেই নজর পড়ল সোফার উপরে। সেখানে আরামসে ঘুমিয়ে আছে রৈধিক। তার দেহের অনেকটা অংশ সোফার বাহিরে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। খোঁচা খোঁচা দাড়ি, ঘন পাপড়িযুক্ত গ্রথন চোখ, পরনে লাল টি শার্ট। নিষ্পাপ মুখটা যখন তখন যে কারো নজর কেড়ে নিতে পারে। পাশ থেকে এগিয়ে গেলাম তার দিকে। হুট করে ইচ্ছা করলো তার ঘন কালো চুল হাত দিয়ে এলোমেলো করে দেই। নিজেকে সংযত করতে চাইলেও বারবারই ব্যর্থ হলাম। চুলের হাত ছোঁয়ানোর আগেই নড়ে চড়ে উঠল সে। নিভু নিভু চোখে ঝাপসা আমার দিকে চেয়ে অন্যদিকে ফিরে গেলেন। হট করে উঠে সেখান থেকে চলে এলাম। ওয়াশরুমের শাওয়ার শেষ করে বুঝতে পারলাম সাথে শাড়ি আনা হয়নি। পেটিকোট আর ব্লাউজ পরা, আর উপরে ওড়না পেঁচিয়ে বের হলাম ওয়াশরুম থেকে। নিজের রুমে প্রবেশ করলাম। বাদবোর পরে ভেজা ভেজা পা ফেলে শাড়ি আদৌ আছে কিনা না জেনেই বের হয়েছি। এটাই ছিল আমার দ্বিতীয় ভুল। বাবার জন্য বাধ্য হয়ে রধিককে বিয়ে করা ছিল প্রথম ভুল। এদিক ওদিক শাড়ি খুঁজে ব্যর্থ হয়ে যখন হার মেনে বসে পড়ছিলাম, তখন শোনা গেল শক্তপোক্ত অস্পষ্ট পুরুষালী কণ্ঠস্বর, শাড়ি না পরে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো? কালকে তো বড় বড় জ্ঞান দিয়েছিলে, আগে নিজেকে বুঝতে। সাথে সাথে ওর দিকে ফিরলাম। রদ্ধিক তখন দেওয়ালে হেলান দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। দুহাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করে অন্যদিকে ফিরলাম। তুতলিয়ে তুতলিয়ে বললাম, আসলে শাড়িগুলো কোথায় রাখা আছে জানি না। আমার কথা শেষ হওয়ার আগেই বললেন, জানো না নাকি না জানার ভান ধরছো? বলেই এগিয়ে এলেন তিনি। আমার সামনে দাঁড়িয়ে উপর থেকে নিচ পর্যন্ত পর্যবেক্ষণ করলো কিছুক্ষণ। অতপর আলমারি খুলে দিল। হাত টেনে ড্রয়ার খুলে সামনে দাঁড় করিয়ে বললেন, এখানে এত এত জামা কাপড়, আর তুমি শাড়ি খুঁজে পাচ্ছ না? How funny! এগুলো তো শেফার জন্য কেনা জামা কাপড়। তো কি হয়েছে? শেফার বরকে নিজের বর করতে পেরেছো, তাহলে এগুলো পরতে কি সমস্যা? আমি মাথা নিচু করে রইলাম। একদিকে নিজের এই অবস্থা, অন্যদিকে এই লোকটার কুটু কথা, দুটোতেই হাঁপিয়ে উঠেছি। রদ্ধিক ভেতর থেকে একটা শাড়ি বের করে ছুঁড়ে ফেললো আমার উপর। কেঁপে উঠলাম আমি। কর্কট কণ্ঠে বললেন, এবার তো শাড়ি পেয়েছো, দাঁড়িয়ে না থেকে বিদেয় হও, নাকি নিজেকে দেখানোর বাকি আছে? তাহলে আমাকে না দেখিয়ে রাস্তায় গিয়ে দেখাও, অন্তত কিছু টাকা পাবে। সাথে সাথে শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। শেষে একটা রাস্তার মেয়ের সাথে তুলনা করলো। নিজের ভালোবাসার মানুষটিকে হারিয়ে এতটাই নিচু হয়ে গেছি আমি তার কি হই সেটাই ভুলে গেছে। তবে আমি চুপ রইলাম না, দ্বিগুণ তেজ নিয়ে বললাম, হ্যাঁ, প্রয়োজনে রাস্তায় গিয়েই দেখাবো। তাদের দেখালে টাকা পাওয়া যায়। আপনি তো আর টাকা দিতে পারবেন না, দিলেও বাবার টাকাই দিবেন, নিজে তো আর উপার্জন করেন না। টাকার মর্ম কি বুঝবেন?
বলতে দেরি হলো, চর পড়তে দেরি হলো না। আর এখানেই এক অসহায় মেয়ের উপর স্বামীর অত্যাচার দেখিয়ে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি মেয়েটি পারবে স্বামীর সংসার করতে, নাকি আরো খারাপ কিছু অপেক্ষা করছে তার জন্য? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রোমান ও মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।